সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা
মহব্বতে
আহা লা ইলাহা লা ইলাহা আরশ কুরসি লৌহ কালাম সৃষ্টি যাহা ওসিলা, আরশ কুরসি লৌহ কালাম সৃষ্টি যাহা ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
মহব্বতে
লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ও শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
জিকির করছে কেন জানেন? আমার নবী বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, বন্ধু, যখন তোমরা কোন জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন ওখান থেকে তোমরা জান্নাতি ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জান্নাতি ফল কি গো নবী? আমার নবী বললেন এই জিকির। এই জন্য বন্ধু মহাব্বতে একটু জিকির করে নিলাম। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী, আপনার নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, আমার আল্লাহ বান্দা আল্লাহকে নিয়ে যেমন চিন্তা করবে, যেমন মনে করবে আল্লাহকে, আল্লাহ বান্দার সাথে তেমন। তার মানে আপনি যদি মনে করেন আল্লাহর কাছে আপনার জন্য সব নিয়ামত বরাদ্দ আছে, আল্লাহ আপনার কাছে তেমনই হবে। আপনি যেমন চিন্তা করবেন ঠিক তেমন ভাবে আল্লাহকে পাবেন। আমার নবী বলেছেন, যখন বান্দা আল্লাহর জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সঙ্গেই থাকে। বান্দা যখন আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ এগিয়ে যেতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে। বান্দা যখন কোন জলসায় বসে আল্লাহর জিকির করে, তার চাইতে উত্তম জলসায় আল্লাহ ওই বান্দার জিকির করে। বন্ধু, আল্লাহর দিকে যখন কোন বান্দা এক হাত পরিমাণে এগিয়ে যায়, হাদিস শরীফ প্রমাণ করে তিরমিজি শরীফের হাদিস বন্ধু, আল্লাহ আল্লাহর বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসে। বান্দা যখন আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায় রে, আল্লাহ আল্লাহর বান্দার দিকে দৌড়ে ছুটে আসে। তার মানে আপনি আল্লাহর কাছে যাওয়ার জন্য যখন প্রত্যাশা করবেন, আল্লাহর মতো দ্রুত গতিতে আপনি আমি কোনোদিনও যেতে পারবো না। বান্দার মনের আকাঙ্ক্ষা মিটাইবার জন্য আল্লাহ বান্দার দিকে দৌড়ে আসে, খুব দ্রুত গতিতে আসে, জোরে জোরে সুবহানাল্লাহ। তাহলে জবান বন্ধ রাখবেন নি? যেখানে যান জবান বন্ধ রাখবেন। নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা, কি যেটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয়, এটা হলো আল্লাহর জিকিরের জলসা। আর হজ হলো আল্লাহর জিকিরের জুলুস, যেটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয়। সবগুলো বন্ধু আল্লাহর জিকির। আল্লাহর জিকির যখন তুমি বেশি বেশি করে করবে, তখন তোমার মনের সকল ময়লা আমার আল্লাহ দূর করে দিবে। জোরে জোরে সুবহানাল্লাহ। এবার আসেন দুরূদ শরীফ। কি আমি দুরূদ পড়েছি, আপনারা কিন্তু দুরূদ পড়েননি অনেকেই। ওই যেটা আগে বলেছি, মোড় নিয়ে বসেছিলেন একটা ভাব নিয়ে। বন্ধুরে আমার, জুমার দিনে কেউ যদি মদিনাওয়ালাকে ভালোবাসে, মহাব্বতে যদি বন্ধু আশি বার দুরূদ পড়তে পারে রে, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়।
বন্ধুরে আমার, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন, আল্লাহর কোন প্রিয় বান্দা, নবীর প্রিয় উম্মত প্রতিদিন যদি এক হাজার বার যদি দুরূদ পড়তে পারে রে, কয় হাজার বার?
এক হাজার বার।
প্রতিদিন কোন ইমানদার মুমিন মুমিনা, ও বন্ধু, বৃদ্ধ এবং বৃদ্ধ, নারী এবং পুরুষ, কেউ যদি মদিনার নবীকে ভালোবাসিয়া প্রতিদিন এক হাজার বার দুরূদ পড়তে পারে রে, আমার নবী বলেছেন জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আইসো ভবে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে গো হবে হাসরে। আল্লাহুম্মা
সাল্লি
মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। কান্দায়ো না, কান্দায়ো না প্রাণের নবীকে, নবীকে কান্দাইলে রে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা
সাল্লি
মুহাম্মাদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মুহাম্মাদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মুহাম্মাদ। কার বাবারি, কার বা ঘর, কার বাকি, ও কার বাবারি, কার বা ঘর, কার বাকি, যখনই চলিয়ার যাবে প্রাণ পাখি। আল্লাহুম্মা
সাল্লি
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মদ বলেন মদিনারি মাটি যদি মোরা হইতাম, মদিনারি মাটি যদি মোরা হইতাম, নূর নবীকে বুকে লইয়া রাখিতাম। আল্লাহুম্মা
সাল্লি আলা
মুহাম্মাদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মুহাম্মদ। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতে পড়ুন আলহামদুলিল্লাহ। দুরুদ দুরুদ পড়লে কিন্তু অনেকের গা চুলকায়। এখন বর্তমান সময়ে কার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপর অনেক বেশি দুরূদ পড়তে পছন্দ করি, কতটুকু সময় পড়ব? এই হাদিস শরীফটা অনেক লম্বা। আমার নবী বলেছেন, তুই জীবনে যত বেশি দুরূদ পড়তে পারবা, তোমার দুনিয়ার শান্তি পরকালের মুক্তি তোমার মিলবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমাদের দেশে দুরুদের বিরোধী আছে না নাই? কই শুধু বেদাত, কি কয় বেদাত কইনা লোক আছে না? আসেনি? আমার দিকে তাকান। আমার আমি কথা বলি, আপনারা আমার কথার উত্তর দিবেন। যদি মিথ্যা বলি তাহলে সেটাও বলবেন। আমি আপনাদেরকে বলি, মন দিয়ে শোনেন, আমি আপনাদেরকে বাঁচানোর জন্য এসেছি। কারণ একটা মানুষের ঈমান যদি টেকসই থাকে তাহলে অল্প আমল দিয়ে সে জান্নাতে যেতে পারবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আর রাসূল বলেছেন অল্প, কালিল মানে কি? অল্প। অল্প আমল দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন, তবে আপনার ঈমান যদি টেকসই থাকে। কিন্তু ঈমান যদি টেকসই না থাকে, আপনি ডুলার তলা না থাকলে মাছ ধরে রাখলে কি দুলা মাছ পাবে? ঠিক ডুলার তলা না থাকলে মাছ ধরে রাখলে যেমন থাকবে না, আপনার ব্যাগের তলাটা যদি ছিঁড়া থাকে সবজি বাজার করে রাখলে যেমন থাকবে না, ডোলের যদি তলাটা ইনটেক না থাকে যেমনি ধান শুকিয়ে রাখলে থাকবে না, ঠিক তেমনি মানুষের ঈমান যদি টেকসই না হয়, আপনি পাহাড় পরিমাণ আমল করলেও কিন্তু আপনার আমল আল্লাহর দরবারে কবুল ঈমানকে মজবুত করতে হবে।
হবে না।
কি এই হইয়া কি ইয়া কইতেছে? আমি আলোচনা করতাম স্টেজে এলে কানে কানে কথা মনে হইয়া যায়। আরে বরিশালের কথা কইছি আর কি, বরিশালের তারা কথা শুনলে রে ভাই হাসতে হাসতে আমার কাছে সেই মজা লাগে, ঠিক কিনা বলে? মুই কষ্ট হইরে চললেইছি, মুই কি ওয়াজ হরমু না মুই চললে যাবো?
বরিশালেরা কয় বুঝছেন নি? থাইকে যাইতে? আচ্ছা হেইয়া মুই একটু পরে করবো আমি। আরে মি আপনারা তো হাসতেও জানেন না, হার্টের রোগী হয়ে মরবেন তো। যেই মানুষ পেঁচার মতো সবসময় এইভাবে থাকে, এগুলো বেশি হার্ট অ্যাটাক করে মারা যায়। আজকের পর থেকে আমার কথা মিথ্যা কিনা যাচাই করবেন। আর যেই মানুষটা দেখবেন সব সময় কাজের ফাঁকে, জীবন জীবিকার তাগিদে যতক্ষণ ছোটাছুটি করে, তার ফাঁকে দেখবেন একটু মানুষ পেলে তার সাথে মজা করে, হাসি খুশিতে তার সাথে সুখ দুঃখ শেয়ার করে, তার সাথে ফ্রিলি চলাফেরা করে, এই মানুষগুলো দেখবেন সুস্থতার হার অনেক বেশি। আর যেই মানুষগুলো পেঁচার মতো, হুতুম পেঁচার মতো ভাবে থাকে, এগুলো দেখবেন এক সপ্তাহ পরে বলবেন he is dead. কেন কেন? তাও কি হুজুর স্পট ডেড, স্ট্রোক করেছে। কি করেছে? হার্ট অ্যাটাক করেছে। কারণ কি আল্লাহর জিকির থেকে দূরে থাকলে এরকমই হবে। জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। জিকির কি? আর আল্লাহওয়ালা লোকেদের সাথে বেশি সম্পর্ক রাখবে না। এই আল্লাহওয়ালা লোকেরা হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। আল্লাহ রাসূল বলেছেন সুরুল মুমিনুনা শিফা, সাধারণ মানুষের জন্য আল্লাহওয়ালা লোকের ঝুটা ওষুধ। এগুলো অনেকের কাছে ভাল লাগবে না, কারণ আল হাক্কু মুররুন, হক কথা তো তিতা। হক কথা কি? যেটা বলতে চেয়েছিলাম, আমার দিকে তাকান। এখন কিন্তু বিদাত বলে বলে মানুষকে কিন্তু অনেক দূরে ঠেলে দিচ্ছে আমল থেকে। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এই যে আমার চাচারা যারা বাবারা আছেন মুরব্বী, আপনাদের জামানা থেকে যে ইসলামটা মেনে আসছেন ওইটাই রাইট। আর এখন যেটা আপডেট হয়ে আসতেছে, কিছু আপডেট মৌলবী বের হচ্ছে না, এরা নাপিত মার্কা ইসলাম আবিষ্কার করেছে। কি মার্কা? নাপিতের কাজ কি? বড় করা না ছোট করা? নাপিত শুধু বড় জিনিসকে ছোট করতে জানে, কখনোই ছোটকে বড় করতে জানে। এখন কিন্তু নাপিত মার্কা কিছু মৌলবী বের হয়েছে, ওনারা কি করে? শুধু নাই আছে কি কয় আমার হাত আর আমার মাথা। ঠিক কিনা বলে? আরো জোরে বলে। হুজুর এক্সাম্পল, এক্সাম্পলটা আমি আপনাদেরকে বলি, একটা একটা করে এক্সাম্পল দিব। আজকে আগামীকালকে কিন্তু লাইলাতুল বরাত, শবে বরাত। আগামীকালকে কি বন্ধুরে আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত। আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বন্ধু হাদিস খানা বর্ণিত। আমার নবী দু জাহানের বাদশা নবী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, রাত্র যখন গভীর হলো, আমার নবী আমার সঙ্গে আমার বিছানায় ছিল, কিন্তু গভীর রজনীতে চাইয়া দেখি আমার নবী তো আমার বিছানায় নাই।
তিনি মনে মনে চিন্তা করতেছেন, মনে মনে ভাবতেছেন, কোথায় গেল গো নবী? নবী না কোনো অন্য কোনো বিবির ঘরে চলে গেল। আমার নবীকে খুঁজতে শুরু করলেন বন্ধু। এবার খুঁজতে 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 কি বন্ধু, আমার নবীকে মা আয়েশা জান্নাতুল বাকিতে পেয়ে গেলেন। আমার নবী জান্নাতুল বাকিতে জিয়ারতরত অবস্থায় আছে। তাহলে জিয়ারত করা জায়েজ না না জায়েজ? এটা রাইট না রং? একশো পার্সেন্ট রাইট। আমার নবী বলেছেন, তোমরা লাইলাতুল বরাতে রাত্রিতে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে তোমরা দুরূদ পড়ো, বেশি বেশি করে তোমরা কি করো, ইবাদত করো, ওয়াজ নসিহত করো, এবং বরাতের দিন পনেরো তারিখ তোমরা একটা রোজা রাখো, আর গভীর রজনীতে তোমরা কবর জিয়ারত করো। এগুলো আমাদের জন্য মুস্তাহাব। তাহলে জিয়ারত জায়েজ না নাজায়েজ? এখন যারা বেদাত বলে আপনারা কি তাদের কথা বিশ্বাস করবেন না? আপন স্বজনের কবর জিয়ারত করবেন? কি মা বাবার কবরের পর, দাদা দাদির কবরের পর গেলে কি কলজা শান্তি হয় না? মনটা একটু শান্তি হয়, নিজেকে স্যাটিসফাই মনে হয় যে আমি আমার দাদার কবরের পর এসেছি, হাত তুলে মাথাটা নিচু করে আল্লাহর কাছে সারেন্ডার করে দোয়া করেছি। এটা করবেন তো? বেদাত বললে এটা বাদ দিবেন না, কারণ আমার হাতে সময় নেই, আমি লম্বা আলোচনা করতে পারবো না। আমি ছোট্ট একটা হাদিস শরীফ ছোট্ট এক্সাম্পল দিলাম, আমার দিকে তাকান। এখন আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত করি, আমরা নবীকে নবীর মিলাদ পড়ি কি পড়ি না? মিলাদ শব্দের অর্থ হলো জন্ম বৃত্তান্ত। কি কথা বলেন না কেন? নবীজির বিলাদত মোবারক, নবীজির শুভ আগমন, এটাই হলো মিলাদ। কথা বলেন না কেন? আমরা মিলাদ পড়লে অনেকেই বেদাত বলে, বলে না? বন্ধুরে আমার, আমার দিকে তাকান। আমরা যখন মিলাদ পড়তে আসি যেমন, তখন কি হয়? কোরআন হাদিস থেকে আল্লাহ আল্লাহ রাসূল নিয়ে আলোচনা হয়, ঠিক কিনা বলে? এই আলোচনা হয়, আর তো কিছু না। এটা বেদাত আপনি কোন ভাবে বলবেন? আমার দিকে তাকান, মন দিয়ে শোনেন, যুক্তিযুক্ত হয় কিনা, যদি হয় গ্রহণ করবেন, নালে বাদ দিবেন। আমরা যখন মিলাদ পড়তে বসি প্রথমে কোরআন তেলাওয়াত করি। কোরআন তেলাওয়াত কি না যায়? কথা বলেন না কেন? এরপরে দুরূদ শরীফ পড়ি। দুরুদের ফজিলত একটু আগে বলছি, আর বলতে চাই না, মনে আসেনি? এরপরে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ জিকির করি। জিকির করার অর্ডার আল্লাহ দিছে কি দিছে না? আল্লাহ বলেছেন দাঁড়িয়ে করো, বসে করো, শুয়ে করো, জিকির বন্ধ করা যাবে না, ঠিক কিনা? আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। অর্ডার কার? তাহলে এগুলো কি না জায়েজ? এবার আসেন আমরা দুরূদ পড়লাম, জিকির করলাম, কোরআন তেলাওয়াত করলাম, কি করলাম?
সব কিছু করে বন্ধু নবীকে দাঁড়িয়ে সালাম দিলাম। আপনারা কি দাঁড়ানোর পক্ষে না বিপক্ষে? আপনারা কি নবীকে দাঁড়িয়ে সালাম দিতে মজা পান? আমিও মজা পাই বন্ধু, দাঁড়িয়ে সালাম দেওয়া জায়েজ। আমি আপনাদেরকে প্রমাণ দিব বন্ধু, নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়ার পদ্ধতিটা আমরা কোথায় পাইলাম? আমার দিকে তাকান বন্ধু। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত। বন্ধুরে আমার, হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে যখন মিম্বার তৈরি হলো, তিনি কি করলেন? কুফরিকে নিন্দা করে রাসূলের শানকে বৃদ্ধি করে মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির শান গাইলেন। আর আমার নবী এত বেশি খুশি হয়েছেন, আমার নবী আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, হাসান ইবনে সাবিতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। সাহাবীরা যদি দাঁড়াইতে পারে, আমরা পারি কিনা? এখন আপনারা প্রশ্ন করতে পারেন, বলে হুজুর নবী তো তখন সশরীরে জিন্দা ছিল, নবী কি এখন জিন্দা না মুর্দা? একশো পার্সেন্ট জিন্দা বন্ধু। আল আম্বিয়াউ আহিয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবী রাসূলরা তাদের আপন আপন রোজায় জিন্দা, তারা নামাজরত অবস্থায় আছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এদিক দিয়ে বন্ধু নবী জিন্দা সশরীরে, আমরা নবীকে মহব্বত করে দাঁড়িয়ে সালাম দেই, তোমরা দিবা না, আমরা তোমাদেরকে কোনো গালি দিব না, আমরা তোমাদেরকে বকা দিব না, তোমরা কি কাজ করছো সেটাও বলবো না, কিন্তু তোমরা আমাকে বেদাতি বলে বকা দাও কেন? এখন যদি তুমি আমাকে বেদাত বলো, আমি একটার পর একটা পরে বন্ধু সবগুলো আমি আপনাদের কাছে ক্লিয়ার করব, তখন আপনারা বুঝতে পারবেন। এখন বলে হুজুর কোরআনের কোথাও আছে কিনা? আমার দিকে তাকান, কোরআনের কোথাও আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহা বলেছেন অতুআযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো।
সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলেছে কে? আল্লাহ বলেছেন অতুআযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। আমরা আমাদের নবীকে দাঁড়িয়ে শুধু সম্মান করি, আর কিছু না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনি নবীকে দাঁড়িয়ে সম্মান করা বৈধ না অবৈধ? কেউ যদি অবৈধ বলে, আপনি অত্যন্ত শ্রদ্ধার সাথে ওনাকে বলবেন, ভাই আপনি বলেছেন বেদাত, এই বেদাত কোথায় লেখা আছে? অথবা নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া, নবীর মিলাদ পড়া বেদাত, এটা কোথায় আছে? নাজায়েজ কোথায় আছে দেখান। জীবন চলে গেলেও নাজায়েজ ফতোয়া দেখাইতে পারবে না। কারণ বন্ধু কেন দেখাতে পারবে না? তার কারণ হলো, আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন হলো স্রষ্টা। আল্লাহ কি?
নবী হলেন সৃষ্টি। আমার দিকে তাকান, আমরা কালেমা পড়ি না, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. আল্লাহর সাথে আল্লাহর হাবিব আছে না নাই? ইসলামের খুঁটি কয়টা? Five pillars of Islam. ইসলামের খুঁটি পাঁচটা। The first pillar of Islam, first খুঁটি হলো ঈমান। ঈমানের ঘরে আপনি একটু নজর দেন। Allah of the first pillar is the Lord of world, Rabbul Alamin. Muhammad Rasulullah sallallahu alayhi wasallam is the blessing for the world, rahmatan lil alamin. তাওহীদ রিসালাত এক আসেনি? সম্মান আছে না নাই নবী? আল্লাহ ইজ্জত দিছে কি দিছে না? আসছে সামনে রমজান মাস, দিনের বেলায় একটা রোজা রাখা বন্ধ ফরজ, রাতের বেলা বিশ রাকাত তারাবি পড়া নবীর সুন্নাত। দিন আল্লাহর বাগে, রাত নবীর বাগে আছে না নাই? আমার দিকে তাকান, আপনারা বুঝে নেবেন আমি কি বলছি। ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ আছে যেটাকে ইংলিশে বলা হয় the old new testament. এটার মধ্যে ওরা বক্তব্য দিয়েছে, he that love it not know with not God, for God is love. ওরা বলেছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, no say if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ ক্ষমা করে দেবে। বলে হুজুর আল্লাহ কি ইংলিশে ওয়াজ করেছে? নো, আমি করেছি। আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন, মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, he who obeys the apostle obeys Allah. যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। নবীর সম্মান আছে না নাই? তোমরা সম্মান করো না তোমাদের ব্যাপার, কিন্তু আমরা নবীকে ভালোবাসি, সম্মান করে। তোমরা আমাদেরকে কেন বেদাত বলে ফতোয়া দাও? তোমাদের কাছে আমাদের চাইতে বেশি বেদাত আছে, আমি এখন ওপেন করে দিব। কথা বলেন না কেন? তাহলে নবীকে দাঁড়াইয়া সালাম দেওয়ার দলিল আছে না নাই? কোরআন এবং হাদিসে আছে না নাই? সাহাবীরা কত দামি জানেন? সাহাবীদের ঘোড়ার খুরার নিচের তিন আঙ্গুলের এক চিমটি মাটি যদি একটা পাল্লায় তোলা হয়, ওই গাউসে পাক থেকে কিয়ামত পর্যন্ত বন্ধু যত আল্লাহর ওলি পয়দা হবে সবাইকে যদি একটা পাল্লায় তোলা হয়, ওই সাহাবীদের ঘোড়ার খুরার নিচের তিন আঙ্গুলের এক চিমটি মাটির ওজন ভারী হবে। সাহাবীদের দাম কম না বেশি? সাহাবীরা নবীর সম্মানে দাঁড়িয়েছে, আমরাও দাঁড়াবো। এটা নবীর প্রেম মহব্বত, অন্য কিছু নয়।
তাহলে মিলাদ, আর বলে হুজুর মিলাদ নিয়ে এই যে আমরা মিলাদ পড়ে জশ্নে জুলুস করি, আমরা জুলুস করি বন্ধু, এটার দলিল আছে। আমার নবী যখন বন্ধু মক্কা থেকে মদিনায় যখন গিয়েছিল, মদিনাবাসী মদিনার আনাজ কানাস অলি গলি সব কিছু বন্ধু জুলুস আকারে নবীকে অভ্যর্থনা জানিয়েছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, বারবার মদিনাবাসীর জবানে ছিল। এই জন্য নবীর আগমনে আহলে সুন্নাত ওয়াল জামাত মিলাদ পরে জুলুস করে। বলে হুজুর এটার দলিল কোথায়? আল্লাহ বলেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেছেন আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিরাজুম মুনিরা, উজ্জ্বল প্রদীপ, কি নূরাম মুবিন, সুস্পষ্ট আলো। আল্লাহ সেই আলো পেয়ে আমরা কি করব? আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। আল্লাহ আনন্দ উৎসব করলে লাভটা কি হবে? আল্লাহ বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতেও দামি। বন্ধুরে আমার, নবী যেদিন আগমন হয়েছে, বিলাদত মোবারক হয়েছে, আসমানের তারাগুলো পৃথিবীর এত বেশি কাছাকাছি এসেছিল, মনে হয়েছিল সবগুলো তারা যেন জমিনে এসে পড়বে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, আল্লাহর ফজল পেয়ে আল্লাহ বলেছেন তোমরা আনন্দ উৎসব করো, কারণ নবী বলেছেন I am from the light of Allah and everything has been created from my light. আমি হলাম আল্লাহর নূর থেকে, সৃষ্টির প্রত্যেকটা বস্তু হলো নবীর নূর থেকে। অনেকে বলে নবী মাটি, আপনারা কি নবী মাটির পক্ষে? আমি আপনাদেরকে প্রমাণ দিই। সবাই বলে আমার দিকে তাকান, কারণ বিবেকটাকে একটু প্রসার করার দরকার আছে না নাই? এই সবাই বলে নবী মাটি, সব মানুষ নাকি নবী, সব মানুষ নাকি মাটি। মানুষ কয়েক ধরনের সৃষ্টি। আমি যদি আদম নবীর কথা বলি, আমাদের কথা বলি, আল্লাহ আমাদের জন্য আমাদেরকে কি থেকে সৃষ্টি করেছেন সেই ওয়াজ করেছেন আল্লাহ সূরা আলাকে, খলাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ বলেছেন মানুষকে সৃষ্টি করেছে রক্তপিণ্ড হতে, এই রক্তপিণ্ড থেকে তৈরি হলাম আমরা মানুষ। আল্লাহ সূরা রহমানের মধ্যে বলেছেন খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষকে পোড়া মাটির মতো শুকনো মাটি দিয়ে সৃষ্টি করেছেন। এই মানুষ হলো আদম সফিউল্লাহ। এখন আরেকটা সৃষ্টি হলো মা হাওয়া। মা হাওয়া বন্ধু আদমের পাঁজরের বাঁকা হাড্ডি থেকে সৃষ্টি। আরেকটা সৃষ্টি হলো বন্ধু ঈসা নবী, ওনার বাবা ছাড়া তিনি পৃথিবীতে এসেছেন। জিব্রাইল মা মরিয়মের দিকে তাকাইয়া ফু দিল, এই ফু মরিয়মের স্তনে ঠাঁই নিল, আর এই ফু থেকে ঈসা নবী পৃথিবীতে আসলো, ঠিক কিনা?
আর আপনার আমার নবী সম্পর্কে আল্লাহ বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলেছেন আল্লাহর কাছ থেকে আমাদের কাছে কি পাঠাইছে? নূর পাঠাইছে, সুস্পষ্ট কিতাব পাঠাইছে। এখন নবী আগে আসছে না কোরআন আগে আসছে? আগে নবী আসছে। কি আসছে? নবী আসছে। নবী আসার পরে বন্ধু কোরআন এসেছে। এই আয়াত এবং আল্লাহর সৃষ্টির সাথে মিল আছে। আল্লাহ আগে আল্লাহর হাবিবকে পাঠাইছেন নূর ও কিতাব মুবিন, পরে বলেছেন সুস্পষ্ট কিতাব পাঠাইছে। নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোরআন বন্ধু পাঠিয়েছেন। জোরে জোরে সুবহানাল্লাহ। কারণ নবী মাটির হয় কিভাবে? নবী যখন সৃষ্টি হয়নি, নবী যখন সৃষ্টি হয়েছে তখন তো আসমান জমিন কোনো কিছুই ছিল না। আমার নবীর পরেই।